গজনী অবকাশ কেন্দ্র শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ঐতিহ্যবাহী গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত। রাস্তার দুই ধারে গজারি শাল সেগুন গাছের সারি মনে প্রশান্তি এনে দেয়। শীতকালে গারো পাহাড়ের সৌন্দর্য অবলোকন করার জন্য ভ্রমণ পিপাসু মানুষেরা এখানে ছুটে আসেন। পাহাড়ি ঝর্ণা, লেক, টিলা, ছড়ার স্বচ্ছ জল ও ঘন সবুজ বন এখানকার পরিবেশকে দিয়েছে বিশেষ বৈশিষ্ট্য। গজনী অবকাশ কেন্দ্রে পাহাড়ি ঝর্ণার গতিপথে বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে কৃত্রিম লেক। লেকের মাঝে তৈরি করা হয়েছে কৃত্রিম পাহাড় ও লেক ভিউ পেন্টাগন, যা একটি দোদুল্যমান ব্রিজ দিয়ে সংযুক্ত আছে। গারো পাহাড়ের চূড়ায় 6 কক্ষ বিশিষ্ট একটি আধুনিক রেস্ট হাউস রয়েছে। রেস্ট হাউস থেকে পাহাড়ের গজনী অবকাশ কেন্দ্রে রয়েছে পর্যাপ্ত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা ও খেলাধুলার মাঠ।
পাহাড় থেকে নিচে নামার জন্য রয়েছে একটি আঁকাবাঁকা সিঁড়ি, যা পদ্ম সিঁড়ি নামে পরিচিত, যা দেখতে অনেক সুন্দর।
এখানে একটি চিড়িয়াখানা রয়েছে। চিড়িয়াখানার প্রবেশ ফি 20 টাকা। আপনারা যে কেউ ছেলে মেয়েদের নিয়ে এখানে ঘুরতে পারেন, আসতে পারেন। সুন্দর ভালো একটি জায়গা, মনোমুগ্ধকর।